ত্রিপুরায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রকাশিত হলো খসড়া ভোটার তালিকা। 2024 সালে লোকসভা নির্বাচনের পরে বা ত্রিপুরার আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রকাশিত হলো খসড়া ভোটের তালিকা। গোটা ত্রিপুরার সঙ্গে ধলাই ত্রিপুরা জেলা আমবাসা আরডি ব্লকের ও খসড়া ভোটার তালিকাও প্রকাশিত হয়। খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে একটি সর্বদলীয় বৈঠক করেন আমবাসা আরডি ব্লকের বিডিও তথা ইআরও মুনমুন দেববর্মা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এবছর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে তাতে মোট ভোটার হচ্ছে 9924 জন। এর মধ্যে পুরুষ ভোটার 4957 এবং মহিলা ভোটার 4961। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ছজন। এক্ষেত্রে আরও যদি কোনো আপত্তি থাকে, তাহলে জুন মাসের 13 তারিখের মধ্যে জানাতে হবে সকলকে। পরবর্তী সময় জুন মাসের 24 তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। তিনি আরও বলেন, আমবাসা আরডি ব্লক এলাকায় মোট সাতটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং সেখানে মোট পোলিং স্টেশনের সংখ্যা 24। এছাড়াও প্রতিটি ক্ষেত্রে সব ধরনের ব্যবস্থাপনা রাখা হয়েছে বলেও জানান বিডিও মুনমুন দেববর্মা।
আজকে আমবাসা আরডি ব্লকের আওতায় আমাদের আসন্ন পঞ্চায়েত ইলেকশন 2024-এর জন্য draft electoral roll publish হয়ে গেছে। সেখানে আমরা অলরেডি যত আমাদের পলিটিক্যাল পার্টিস আছে আমবাসা আরডি ব্লকের আওতায়, সবার সাথে আমাদের সর্বদলীয় বৈঠক অলরেডি হয়ে গেছে। সেখানে আমরা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিস থেকে দুটো করে ইলেকটোরাল রোল ড্রাফট যেটা পাবলিকেশন করা হয়েছে সেটা আমরা দিয়ে দিয়েছি। আর draft publication electoral রোলের পরে আমরা দেখেছি যে টোটাল আমাদের ভোটার্স হচ্ছে 9924। Out of this 4957 হচ্ছে মেল, ফিমেল হচ্ছে 4961, আর ট্রান্সজেন্ডার আছে ছজন। তো টোটাল আমাদের ভোটার হচ্ছে 9924। And as per State Election Commission notified, আজকে যেহেতু আমাদের ড্রাফট পাবলিকেশন হয়েছে for all the constituencies under Ambassa RD block, last date for filing of claims and objections হচ্ছে 13/6/2024। Disposal of claims and অবজেকশনসের জন্য ডেট দেওয়া হয়েছে 14/6/2024 থেকে 18/6/2024, and final publication of the electoral roll 24/6/2024। আমাদের যে ইলেকটোরাল রোল যেটা আমরা ড্রাফট পাবলিশ করেছি, সেটা আমরা কাজ করেছি, কোয়ালিফাইং ডেট যদি ধরি সেটা হচ্ছে 4/4/2024 for East Tripura parliamentary কনস্টিটিউয়েন্সির জন্য যে ফাইনাল পাবলিকেশন হয়েছিল সেটার ভিত্তিতে আমাদের ড্রাফট ইলেকটোরাল রোল পাবলিশ করা হয়েছে আমবাসা আরডি ব্লকের আওতায়। আর অ্যাকর্ডিংলি আমাদের প্রত্যেকটা যে ডেজিগনেটেড লোকেশনস আছে সেটার জন্য আমাদের ডিইও অলরেডি অ্যাপয়েন্ট হয়ে গেছে। সেটা পোলিং স্টেশন আছে আমাদের 24টা, অ্যান্ড কনসার্ন যে আমাদের গ্রাম পঞ্চায়েত অফিস আছে সেখানেও আমাদের ডিইও অ্যাপয়েন্ট করা হয়েছে। ব্লক অফিসে আছে, এসডিএম অফিসে আছে, আর আছে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিস, জেলা পরিষদ অফিসে, সেখানে আমাদের ডিইও অ্যাপয়েন্ট করা হয়েছে। তো অ্যাকর্ডিংলি আমাদের যে ইনস্ট্রাকশন আছে সেই ক্লেমস অ্যান্ড অবজেকশনস সেটা ডিইওরা রিসিভ করবেন, and during this period second স্যাটারডেটা খোলা থাকবে আর সানডেটা বন্ধ থাকবে। And after that যে ক্লেমস অ্যান্ড অবজেকশনসগুলো করবে সেটার উপর ডিসপোজাল করবে আমাদের কনসার্ন এইআরও, সেটার জন্য অলরেডি আমাদের অ্যাপয়েন্ট করা হয়ে গেছে।
সিডিপিও জিরানিয়া আছে, দেন এসডিএম অফিসের ডিসিএম আছেন, দেন আমাদের অফিসের ডাবল এও আছেন, অ্যান্ড আছে আমাদের এডিশনাল বিডিও, অ্যান্ড রিজার্ভ আছে আমাদের পঞ্চায়েত সুপারভাইজার। আর আমরা যদি দেখি যে আমাদের কি কি কাজ এখন অবধি আমরা কাজ করছি, তো সেটা আমি একটু আপনাদের অবগতের জন্য জানিয়ে রাখছি যে অলরেডি আমাদের ডিও অ্যাপয়েন্ট হয়ে গেছে, and side by side আমাদের সেক্টর অফিসার্স অ্যাপয়েন্ট করার সেই প্রসেসটা আমাদের স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড অলসো যে আমাদের কনসার্ন পোলিং স্টেশনস আছে, সেটার উপর আমাদের ভেরিফিকেশন চলছে রিগার্ডিং এমএফ। আর যদি কোনো অ্যাপ্রোচ রোড যদি খারাপ থাকে, সেটাও আমাদের ভেরিফিকেশন চলছে। আশা করি আমাদের কাজ ভালোভাবেই হচ্ছে আর পিসফুলি আমরা কাজ করছি।